যখন সূর্য ডুবে যায় আর জঙ্গল ঢেকে যায় অন্ধকারের চাদরে, তখন জেগে ওঠে এক নীরব শিকারী। না, এটা বাঘ বা চিতা নয়, এ হচ্ছে এমন এক প্রাণী যাকে অনেকেই জানে না, কিন্তু সে জঙ্গলের এক দক্ষ আততায়ী, ভারতীয় বনবিড়াল। আজ আমরা চলেছি এই রহস্যময় শিকারীর জীবনে। তার জন্ম থেকে শিকার, বিপদ আর অদ্ভুত জীবন কৌশল সবকিছু নিয়েই ওয়াইল্ড স্টোরির আজকের বিশেষ পর্ব। বনবিড়ালকে চেনা। ভারতীয় বনবিড়াল দেখতে অনেকটা সাধারণ গৃহপালিত বিড়ালের মতোই, তবে আকারে বড় এবং দেহের গঠন বেশ শক্তিশালী। তাদের গায়ের রং হালকা বাদামি থেকে ধূসর, লম্বা পা আর ছোট লেজের ডগায় কালো আভা। তাদের কান তীক্ষ্ণ, প্রায়শই কালচে রঙের হয় এবং ভেতরে সাদা দাগ থাকে, যা রাতের বেলায় সংকেত আদান প্রদানে সাহায্য করে। বাসস্থান। বনবিড়াল ভারতের প্রায় সব রাজ্যে দেখা যায়। গঙ্গার তীরবর্তী তৃণভূমি, সুন্দরবন, রাজস্থানের মরুভূমি, এমনকি দক্ষিণ ভারতের ঘন বনেও এদের দেখা মেলে। তারা খুব মানিয়ে নিতে পারে, তাই নদীর ধারে, কৃষিজমি কিংবা ছোট ঝোপঝাড়েও বাস করতে পারে। শিকারী রূপ। বনবিড়াল মূলত নিশাচর। সূর্য ডোবার পর তারা সক্রিয় হয় আর রাতের নীরবতায় নিঃশব্দে শিকার করে। তাদের খাদ্য তালিকায় থাকে ইঁদুর, খরগোশ, পাখি, গিরগিটি, সাপ, মাছ আর মাঝে মাঝে ছোট হরিণ শাবকও। তারা শিকারে খুব ধৈর্যশীল। দীর্ঘ সময় ধরে শিকারের দিকে চুপচাপ নজর রাখে, তারপর এক ঝাঁপে আক্রমণ করে। গোপন কৌশল। রাতে শিকারের জন্য বনবিড়ালের সবচেয়ে বড় অস্ত্র হল তাদের চোখ। কম আলোতেও তারা সবকিছু স্পষ্ট দেখতে পায়। চোখের পেছনের বিশেষ প্রতিফলক স্তর আলো ফেরত পাঠিয়ে তাদের দৃষ্টিশক্তি আরও বাড়িয়ে দেয়। তাদের শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে তারা ঘাসের ভেতরে লুকোনো ইঁদুরের ক্ষীণ শব্দ শুনতে পায়। বংশবৃদ্ধি ও পরিবার। মাদি বনবিড়াল বছরে একবার 2 থেকে 4টি বাচ্চা দেয়। বাচ্চারা জন্মায় অন্ধ অবস্থায় এবং মায়ের ওপর পুরোপুরি নির্ভরশীল থাকে। প্রায় 3 থেকে 4 সপ্তাহ পর তারা চোখ খোলে আর ধীরে ধীরে শিকার শেখা শুরু করে। মা বনবিড়াল খুব সাহসী। বিপদে পড়লে নিজের চেয়ে বড় শিকারীকেও তাড়িয়ে দিতে পারে, শুধু বাচ্চাদের রক্ষা করার জন্য।
শত্রু ও বিপদ। বনবিড়ালের প্রধান শত্রু হল বড় শিকারী প্রাণী, মানুষ। কারণ কৃষিজমি দখল, বন উজাড় আর পশম ও চামড়ার জন্য মানুষ এই বনবিড়াল শিকার করে। অনেক সময় গ্রামাঞ্চলে মুরগি ধরার জন্য বনবিড়াল মানুষ দ্বারা মারা পড়ে, যদিও এরা মূলত ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। জঙ্গলের ভারসাম্যে ভূমিকা। বনবিড়াল ইঁদুর, পোকা ও ছোট প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রেখে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাদের অনুপস্থিতিতে ইঁদুরের সংখ্যা বাড়লে কৃষি ও মানুষের জীবন উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। বনবিড়াল ও লোককথা। ভারতের বিভিন্ন গ্রামে বনবিড়ালকে নিয়ে নানা কুসংস্কার আছে। কেউ বলে এদের চোখে ভূতের শক্তি আছে, কেউ আবার বিশ্বাস করে যে বনবিড়াল দেখা সৌভাগ্যের লক্ষণ। আসলে এরা কেবল জঙ্গলেরই এক পরিশ্রমী শিকারী। তাহলে বন্ধুরা, বনবিড়ালকে হয়তো আমরা বাঘ বা চিতার মতো আলোয় দেখতে পাই না, কিন্তু জঙ্গলের জীবনে এদের ভূমিকা কিন্তু কম নয়। তারা অন্ধকারের আড়ালে নীরবে কাজ করে, শিকার ধরে, জঙ্গলকে ভারসাম্যপূর্ণ রাখে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি কি কখনো বনবিড়াল দেখেছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রকৃতিকে জানুন, ভালোবাসুন আর রক্ষা করুন, কারণ প্রকৃতির প্রতিটি প্রাণী অমূল্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে ওয়াইল্ড স্টোরির পরবর্তী রহস্যময় অভিযানে।